তো আমরা এখন টাইপ ওয়ান হয়ে গেছে প্রথম ক্লাসে, প্রথম ও দ্বিতীয় ক্লাসে। এখন আমরা আলোচনা করব type 2। তাহলে আমরা একটু সিস্টেমটা সুন্দর করে লিখি, তোমরা যেভাবে নোট করবে আর কি। হ্যাঁ, অবশ্যই মনে রাখবা প্রতিটি ক্লাসের প্রতিটি সাবজেক্টের, বিশেষ করে সায়েন্সের সাবজেক্ট ও ইংলিশ, প্রতিটির নোট থাকা দরকার। হ্যাঁ, নোট খুবই গুরুত্বপূর্ণ আলহামদুলিল্লাহ। কেন নোট এমন একটা জিনিস, এটা হয়তো এখন বুঝতেছো না, ঠিক পরীক্ষার আগ মুহূর্তে এটা মোস্ট ইম্পর্টেন্ট। তো এই জন্য আমরা নোট করব। কিভাবে নোট করব? আমরা টাইপ ভিত্তিক, স্টেপ ভিত্তিক নোট করব। টাইপ ওয়ান হয়ে গেছে, এখন type 2। টাইপ টুতে কি আছে? এক ঘাতি ত্রিকোণমিতিক ত্রিকোণমিতিক অনুপাত, অনুপাতের সূত্র, অনুপাতের সূত্র। আচ্ছা, এই টাইপ একের এক একঘাতি ত্রিকোণমিতিক অনুপাতের সূত্রের মধ্যে আমাদের আগে জানতে হবে যে ত্রিকোণমিতিক, আমরা এইভাবে নোট করব স্টার চিহ্ন দিয়ে, ত্রিকোণমিতিক অনুপাতের সম্পর্ক, অনুপাতের সম্পর্ক। অর্থাৎ আমি যেটা বলতে চাচ্ছি, শুধুমাত্র এই টাইপ নম্বর টুতে ছয়টি ত্রিকোণমিতিক অনুপাত, ত্রিকোণমিতিক অনুপাতগুলো কয়টা থাকে? ছয়টি। কয়টা থাকবে? ছয়টি। অর্থাৎ এই ত্রিকোণমিতিক অনুপাতগুলো আমাদের আছে কয়টি? ছয়টি। ছয়টির মধ্যে কে কার সাথে সম্পর্কযুক্ত শুধুমাত্র দুই নম্বর টাইপের জন্য, মানে ত্রিকোণমিতিক অনুপাতগুলোর এক ঘাত বিশিষ্ট যারা, অর্থাৎ শুধু সাইন, শুধু কস, এরকম সাইনের উপর স্কোয়ার নয় এই টাইপে, কসের উপর স্কোয়ার নয়, এইরকম বাদে শুধু সাইন কস ট্যান এরকম ত্রিকোণমিতিক ছয়টা অনুপাত এই টাইপের জন্য, অর্থাৎ একঘাতী সূত্রের জন্য কারা কার সাথে সম্পর্কযুক্ত এটা আমরা আগে লিখে নেব। হুম আমরা আগে লিখে নেই সাইন, তারপর হচ্ছে কস, তারপর হচ্ছে কি ট্যান। এই এক নম্বর দুই নম্বর টাইপে অর্থাৎ শুধু একঘাতী ত্রিকোণমিতিক অনুপাতের মধ্যে সাইনের সাথে সম্পর্ক হবে কোসেকের, কোসেক, কসের সাথে সম্পর্ক হবে সেকের, ট্যানের সাথে সম্পর্ক হবে কি কটের, কটের, হ্যাঁ কট। সাইন এর সম্পর্ক কোসেক, কসের সম্পর্ক সেক, ট্যানের সম্পর্ক কি কট। এটা হলো মোস্ট ইম্পর্টেন্ট। এটা আমাদের নোট খাতা এইভাবে আমরা লিখবো। হ্যাঁ, কেউ কেউ বক্সে লিখতে পারে এইভাবে সম্পর্ক। এই সম্পর্ককে সামনে রেখেই আমরা এই একঘাতির ত্রিকোণমিতিক অনুপাতের সম্পর্ক জানলাম। এখন দেখব আমরা সূত্রের ব্যাখ্যা, ত্রিকোণমিতিক অনুপাতগুলোর সূত্র।
একটু তাকাও। এখন আমরা এখানে আলোচনা হবে কি সূত্র। এটা হচ্ছে স্টেপ নাম্বার টু। তোমরা যদি চাও এখানে স্টেপ লিখবা, স্টেপ টু, আগেরটা ছিল স্টেপ ওয়ান। আচ্ছা, সূত্রটা কি? সূত্র নম্বর হচ্ছে এক, সাইন থিটা ইকুয়াল ওয়ান ভাগ কোসেক থিটা। একটু লক্ষ্য করো, যখন আমরা দেখছি সম্পর্ক সাইনের সাথে কোসেকের, কোসেকের, তাহলে সাইনের সাথে কার? কোসেকের। সাইন থিটা সমান যদি ওয়ান ভাগ কোসেক থিটা হয়, তাহলে নিশ্চিত এর সম্পর্ক থাকার কারণে আমরা লিখতে পারি কোসেক থিটা সমান ওয়ান ভাগ সাইন থিটা। আশা করি বুঝতে পারছি। দুই নম্বর, কস থিটা ইকুয়াল ওয়ান ভাগ সেক থিটা। তাহলে এর সাথে সম্পর্কযুক্ত কসের সাথে যদি সেকের সম্পর্ক থাকে তাহলে আমরা লিখতে পারি সেক থিটা সমান ওয়ান ভাগ কস থিটা। আচ্ছা, তিন নম্বর, ট্যান থিটা ইকুয়াল ওয়ান ভাগ কি হয়? কট থিটা। এখন তোমরাই বলো তাহলে কট থিটা সমান কি হবে? কট থিটা সমান ওয়ান ভাগ ট্যান থিটা। এখন এই চার নম্বরের ট্যান থিটার আরও একটা সূত্র আছে সাইন কসকে নিয়ে, ট্যান থিটা সমান সাইন থিটা ভাগ কি কস থিটা। যেহেতু ট্যান থিটা সমান ওয়ান ভাগ কট থিটা হয়ে কটের সাথে ট্যানের একটা সম্পর্ক থাকায় কট থিটা সমান ওয়ান ভাগ কি হবে? Tan theta. অথবা এটা তার কি হয়ে যাবে? উল্টে যাবে। যদি একটু খেয়াল করি কিভাবে উল্টে যাচ্ছে, ধরো একটা দিয়ে উদাহরণ দিচ্ছি, ওয়ান ভাগ কট থিটা, এটা হচ্ছে কট, এর নিচে কিছু নয় মানে কি আছে? ওয়ান আছে। যদি আমরা সমানের দুই পাশে দুটি ভগ্নাংশকে যে কোনো একটা উল্টে দেই তাহলে অপরটাও উল্টে দিতে হবে। এই জন্যে এই ওয়ানটাকে যদি উল্টে দেই তখন হয় ওয়ান ভাগ ট্যান থিটা, আর এই কটটাকে যদি উল্টে দেই কট থিটা ভাগ কি হয়? ওয়ান। তাহলে জিনিসটা কি দাঁড়ালো? ওয়ান ভাগ ট্যান থিটা সমান শুধু কট থিটা হলো না? এইভাবে যদি আমরা চিন্তা করি, শুধু এই চারটি সূত্র যদি আমরা মনে রাখি তাহলে আমাদের এখান থেকে আরও চারটি সূত্র আমরা মনে রাখতে পারবো। আরও চারটি সূত্রের মধ্যে কি ট্যান থিটা সমান সাইন ভাগ কস হলে তোমরা একটু বলো দেখি কট থিটা সমান কি হবে? উল্টে যাবে, কস থিটা ভাগ কি সাইন থিটা। আশা করি আমরা দুই নম্বর টাইপের একঘাতী ত্রিকোণমিতিক অনুপাতের সূত্রের সম্পর্ক সহ একঘাতীর যে সূত্রগুলো আছে আমরা শুধুমাত্র চারটা মনে রাখবো, তাহলে এই বাকি চারটা আমাদের অটোমেটিক মনে থাকবে। যত কম মুখস্থ করবা ততই তোমার জন্য ভালো, তোমার ব্রেনের জন্য ভালো। আশা করি বুঝতে পারছো। এরপর আমরা <clears throat> type two নিয়ে আলোচনা করব। Type two, টাইপ টুটা কি নাম ছিল? গত ক্লাস যারা করছে তারা আমাদের টাইপ টুটা ইজিলি বলতে পারবে, তোমরা কমেন্ট করো দেখি। আচ্ছা, টাইপ টু ছিল যে অভেদাবলী বা কি বর্গ, অভেদাবলী বা বর্গের ত্রিকোণমিতিক অনুপাতের সূত্র। অভেদাবলী, অভেদাবলী বা কি বর্গ, অভেদাবলী বা বর্গের ত্রিকোণমিতিক সূত্র। এখানেও আমাদের সেম এই টাইপের জন্য ত্রিকোণমিতিক অনুপাতের কি থাকবে? সম্পর্ক থাকবে। আমি সংক্ষেপে লিখলাম ত্রিকোণমিতিক অনুপাতের সম্পর্ক। ত্রিকোণমিতিক অনুপাতের কি থাকবে? সম্পর্ক থাকবে। ওকে, সম্পর্কটা কি হবে? সাইনের সাথে এখানে হবে কসের সম্পর্ক, ভালো করে বোঝো। আবার যদি আমরা দেখি একটা সূত্র দেখি, সাইনের সাথে কসের সম্পর্ক হবে জি, আর কোসেকের সাথে সেকের সম্পর্ক হবে কটের। তাহলে সাইন কোসেকের সাথে সম্পর্ক হবে কটের, আর হচ্ছে কসের সাথে সেকের সাথে সম্পর্ক হবে ট্যানের। কার? ট্যান। ভালো করে দেখো, একটু খেয়াল করো, সাইনের সাথে সম্পর্কযুক্ত হবে কি? কস, কোসেকের সাথে সম্পর্কযুক্ত হবে কট, আর সেকের সাথে সম্পর্কযুক্ত হবে কি? ট্যান। এটা হচ্ছে আমাদের নোট খাতায় প্রথম পেজে লিখবা টাইপ নম্বর থ্রি, এটা হবে type number three, type number হচ্ছে থ্রি। তিন নম্বর টাইপের প্রথমে আমাদের মনে রাখতে হবে ছয়টি ত্রিকোণমিতিক অনুপাতের মধ্যে কার সাথে কার সম্পর্ক হয়। হ্যাঁ, মানে সম্পর্ক বলতে কার সাথে কার সূত্রে রিলেটেড আছে। আসলে এখনকার বাচ্চা কাচ্চা তো সম্পর্ক বললেই আল্লাহু আকবার অনেক দূর চলে যায়। হ্যাঁ, সম্পর্ক যেমন সেটে আছে অন্যয়, যার ইংরেজির নাম রিলেশন, এই অধ্যায়টা যখন পড়ানো হয় অনেকে কি সুন্দর করে হাসি দেয়। হ্যাঁ, সম্পর্ক বলতে বাচ্চা কাচ্চা এখন শুধুমাত্র রিলেশনকেই বোঝে বেসিক্যালি, আমার মাথায় আসে না। আর বিশেষ করে সায়েন্সের কিছু কিছু বিষয়, যেমন কেমিস্ট্রির কিছু বিষয়, ফিজিক্সের কিছু বিষয়, আর ম্যাথমেটিক্স তো আছেই, এটা তো প্রায় কিছু কিছু বিষয় একদম রিলেশন বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের সাথে তো মিলে যায়। আর সবচেয়ে বড় বিষয় হলো, কথাটা মনে হলো মজার ছলে বলি, যখন আমরা হাসি পাচ্ছে আমার কথাটা বলতে, যে সম্পাদ্য যখন আঁকি, হ্যাঁ, এটা যদি বি হয়, বিই রশি হয়, আর এইদিকে যদি এই রশ্মিটি এফ বিন্দুতে যায়, বুঝতে পারছো তো? যখন এই বাহুটি অন্য কোনো একটা বাহুর সমান করে কাটতে হয় তখন আমরা কি বলি, বাহু এর সমান করে বি এর থেকে, কি থেকে, বি এর থেকে এই অংশ কি করি, কাটি। চিন্তা করছো, বি এফ তারা এখানেও কি সুন্দর মজা নেয়। যাই হোক, ইয়ং জেনারেশন ব্যাপার না। আচ্ছা, তাহলে আমরা টাইপ থ্রিতে ত্রিকোণমিতিক ছয়টি অনুপাতের সম্পর্ক জানলাম। এখন আমরা সূত্রগুলো দেখব। সূত্রগুলো কি? এটা গেল স্টেপ ওয়ান, হ্যাঁ, এর আগেরটা গেল স্টেপ ওয়ান, এই সূত্রগুলো হবে স্টেপ টু। অর্থাৎ স্টেপ স্টেপ ওয়ানটা ছিল সম্পর্ক, সম্পর্ক, আর এস স্টেপ টুটা হবে কি সূত্র, টুটা হবে কি সূত্র। যদি আমরা দেখি এক নম্বর সূত্র আলোচনা করি, বুঝতে পারছি, উপর থেকে লিখি। যদি লিখি এক নম্বর সূত্র, সূত্র নম্বর এক, sine square theta plus cos square theta সমান কি ওয়ান। একটু খেয়াল করো, একটা সূত্র জানছি না, আমরা একটু ফাঁকা ফাঁকা করে লিখি। দুই নম্বর সূত্র cosec square theta, theta minus হচ্ছে কট স্কোয়ার থিটা সমান কি one. Cosec square theta minus cot square theta কি ওয়ান। এবং তিন নম্বর সূত্র sec square theta minus tan square theta equal কত ওয়ান। যদি আমরা এই তিনটে সূত্র মনে রাখতে পারি তাহলে এর দ্বারা আরো দুইটা দুইটা করে আরো এখানে দুইটা এখানে দুইটা এখানে ছয়টা সূত্র মনে রাখতে পারবো। খুবই জাদুকরী একটা বিষয়। যদি আমরা কষ্ট করে সম্পর্কটা মনে রাখতে পারি, সাইনের সাথে কসের, কোসেকের সাথে কটের, সেকের সাথে কি ট্যানের। একটু লক্ষ্য করো, সাইনের সাথে কসের, সেকের সাথে কোসেকের সাথে কট, সেকের সাথে কি ট্যান। এই সম্পর্ক যদি মনে রাখতে পারি, এর শুধু প্লাস, এদের দুইজনের কি মাইনাস, তাহলে আমরা কি করতে পারবো, এখান থেকে আরো দুইটা সূত্র বের করতে পারবো। এক নম্বর সূত্র হচ্ছে যদি সাইন স্কোয়ারটা বাম পাশে রাখি, এটা সমান, সমানের বাম পাশে যদি সাইন স্কোয়ারটা রেখে দেই ইকুয়াল আগে থেকে কত ছিল ওয়ান, কস স্কোয়ারের সামনে আছে প্লাস, ওই পাশে যা কি হবে মাইনাস, তাহলে এটা একটা সূত্র হয়ে গেল। আবার এখান থেকে যদি এবার কস স্কোয়ারকে রেখে দিই, কস স্কোয়ার থিটা সমান আগে থেকে ওয়ান ছিল, প্লাস সাইন ওই পাশে কি হবে minus sine square theta. আশা করি আমরা বুঝতে পারছি। তাহলে এটা এক নম্বর সূত্র, এখান থেকে এটা পেলাম দুই নম্বর, এটা পেলাম তিন নম্বর, হ্যাঁ মানে এখান থেকে আরো দুইটা বার হলো, বুঝতে পারছি। এটা আমরা ইংরেজি অক্ষরে দিই তাহলে বুঝতে সুবিধা হবে, three. Same as cosec square minus cot square সমান কি ওয়ান। এখান থেকে যদি আমরা একটু কল্পনা করি যে এখানকার দুই নম্বর সূত্র কোসেক স্কোয়ারকে রাখবো, তাহলে C O A C cosec square equal, দেখো আগে থেকে ওয়ান ছিলই, মাইনাস কটটা এবার যে কি হবে প্লাস কট স্কোয়ার থিটা। বুঝতে পারছি? দুই নম্বর সূত্র এটার থেকে যে দ্বিতীয় অংশটি বের হবে, একটু চিন্তা করো, যদি এই দিকে কোসেক স্কোয়ার যা আছে তাই থাক, কোসেক স্কোয়ার থিটা, এই প্লাস আছে না ওয়ান, এটা যদি আমরা বাম পাশে নিয়ে আসি minus one equal minus cot স্কোয়ারটা যদি ডান পাশে নিয়ে যাই তাহলে প্লাস কট স্কোয়ার থিটা হয়। তাহলে একটু লক্ষ্য করো, আমরা cosec square minus cot square থেকে কোসেক স্কোয়ার সমান পাবো one plus cot square theta, আবার কট স্কোয়ার থিটা সমান আমরা পাবো কি কোসেক স্কোয়ার মাইনাস ওয়ান। যদি এটাকে আমরা সাজে লিখি এইভাবে দেখাবে যে কোসেক স্কোয়ার থিটা সমান one plus cot square theta. আবার যদি নিচেরটাকে এটাকে সাজে লিখি, এটা ডান পাশে আছে তো বাম পাশে লিখি cot square theta equal cosec square theta minus কি ওয়ান। আমরা কি বুঝতে পারছি? আমরা শুধু একটা মনে রাখবো, এর পাশাপাশি আমরা আরো দুইটা বের করতে পারবো। আচ্ছা ওকে, তাহলে আমরা cosec square minus cot square থেকে যে দুইটা পাইলাম, হ্যাঁ কিভাবে পেলাম? আমরা কোসেক স্কোয়ারকে বাম পাশে রাখছি, আগে থেকে ওয়ান ছিল, মাইনাস কট স্কোয়ারটা পার হয়ে কট স্কোয়ার হলো। আবার পরবর্তীতে এবার কট স্কোয়ারটাকে ওই পাশে পার করছি, ওয়ানটাকে এই পাশে নিয়ে আসছি, কোসেক স্কোয়ার যা ছিল তাই, প্লাস ওয়ানটা এই পাশে আসলে কোসেক স্কোয়ার মাইনাস ওয়ান হয় এবং মাইনাস কট স্কোয়ারটা ওই পাশে কি হয় প্লাস কট স্কোয়ার, মানে কট স্কোয়ার সমান একটা, কোসেক স্কোয়ার সমান একটা। অনুরূপভাবে আমরা যদি চিন্তা করি এখান থেকে দুই নম্বর সেক স্কোয়ারকে রাখবো, সেক স্কোয়ার থিটাকে রাখলাম ইকুয়াল আগে থেকে ওয়ান ছিল, তাহলে মাইনাসটা ওই পাশে কি হবে প্লাস Tan square theta. অনুরূপভাবে যদি আমরা এখান থেকে তিন নম্বরটা বার করি, এবার আমরা কি করব, সেক স্কোয়ার থাক, এই প্লাস ওয়ান যদি বাম পাশে নিয়ে আসি minus one equal minus tan square যদি ডান পাশে নিয়ে যায় তাহলে হবে কি প্লাস ট্যান স্কোয়ার থিটা। আমরা আশা করি বুঝতে পারছি। তাহলে আমরা যদি এক বাক্যে সূত্রগুলো লিখি তাহলে কি দাঁড়াবে? যদি এক বাক্যে সূত্রগুলো লিখি, যেখান থেকে দুই নম্বরটা পাবো সাইন স্কোয়ার থিটা সমান কি one minus cos square theta, আবার এটার থেকে তিন নম্বরটা পাবো cos square theta equal one minus sine square theta. এটা তো বের করে রাখছি। আর এটা যদি বের করি এখান থেকে এরও এটা দুই নম্বর, এটা এটা কি তিন নম্বর, এখান থেকে যদি দুই নম্বর বের করি sec square theta equal one plus কি হয় ট্যান স্কোয়ার থিটা। তিন নম্বর যদি বের করি ট্যান স্কোয়ার থিটা সমান কি সেক স্কোয়ার থিটা মাইনাস কি ওয়ান। তাহলে আমরা এই পাশেরগুলো মিশে দিলে আমরা এখান থেকে পাবো কি মূল কয়টা সূত্র একটু লক্ষ্য করো। তাহলে আমরা এখান থেকে পাচ্ছি এখানে তিন তিন ছয় আর তিন কয় নয়টা, অর্থাৎ আমরা যদি শুধু তিনটি সূত্র জানি সূত্র জানি তাহলে আমরা মোট নয়টি সূত্র জানতে পারবো, নয়টি সূত্র জানতে পারবো ইনশাআল্লাহ। আশা করি বুঝতে পারছি। তাহলে এই হচ্ছে আমাদের নয় পয়েন্ট একের type 2 আর টাইপ থ্রির সূত্রের পর্যালোচনা ব্যাখ্যা। একটা আমরা অঙ্ক দেখব, এই দুটো টাইপকে ব্যবহার করে কিভাবে অঙ্ক হয়, যে কোনো একটা অঙ্ক দেখব, একটু লক্ষ্য করো। অঙ্ক একটা দেখব আমরা, যে কোনো একটা অঙ্ক দেখব। হুম যেমন একটা অঙ্ক যদি দেখি, যেমন বলা আছে ওয়ান ভাগ ওয়ান ভাগ two minus tan square theta বা two two minus sine square theta plus one ভাগ two plus tan square theta. আচ্ছা, এই অঙ্কটা যদি আমরা করি, হুম একটু লক্ষ্য করো, যেহেতু এখানে দুইটি পদ আছে, হ্যাঁ বীজগণিতিক থেকে আমরা জানি প্লাসের সামনে প্লাসের পরে অথবা প্লাস মাইনাস থাকলে আইডেন্টি করা যায়, পদ সংখ্যা, ওকে ফাইন। তাহলে এখানে আছে সাইন স্কোয়ার, কি আছে সাইন স্কোয়ার। দেখো টেনের সাথে কিন্তু সাইনের কোনো সম্পর্ক নাই, একটা আছে একঘাতী সূত্রে, টেন সমান সাইন ভাগ কি কস। তাহলে যেহেতু আমরা টেন সমান সাইন ভাগ কসের এই জিনিসটা জানি যে tan theta equal সাইন থিটা ভাগ কি কস থিটা। তাহলে ট্যানের উপর পাওয়ার ছিল এক, এর উপর পাওয়ারও এক, এর উপর পাওয়ার কি এক। এখন ট্যানের উপর পাওয়ার কত হয়েছে দুই, তাহলে এর উপর পাওয়ার কত হবে দুই, এর উপর পাওয়ার কত হবে দুই। আশা করি আমরা বুঝতে পারছি। তাহলে এই অঙ্কের মূল মন্ত্র হলো সূত্রগুলো মাথায় রাখতে হবে এবং প্রতিটি পদকে চেষ্টা করতে হবে সূত্র অ্যাপ্লাই করে একটা ত্রিকোণমিতিক অনুপাতে আনা যায় কি না। যদি একটা ত্রিকোণমিতিক অনুপাতে আনতে পারি তাহলে আমাদের ক্যালকুলেশন করতে কি হবে, ইজি হবে। তাহলে আমরা প্রথমে যা আছে তাই থাকলো, two minus sine square theta plus one ভাগ টু প্লাস, যদি আমরা এই অংশটাকে এইভাবে ভাঙাই তাহলে সাইন স্কোয়ার থিটা ভাগ কি হয় কস স্কোয়ার থিটা হয়। আশা করি আমরা বুঝতে পারতেছি। এরপর সমান এই অংশটা যা আছে তাই থাকবে। কেন থাকবে বলো দেখি? কেন আমাদের এই অংশের মধ্যে একটা লসাগু হয়ে আছে, একটু লক্ষ্য করো এই জায়গার মধ্যে এর নিচে কিছু নেই, মানে যদি ওয়ান কল্পনা করি তাহলে ওয়ান আর কস স্কোয়ারের লসাগু কি কস স্কোয়ার থিটা। তাহলে আমরা এখানে পাই কস স্কোয়ার থিটা প্লাস কি সাইন স্কোয়ার থিটা। বুঝতে পারছি? লসাগু নিচি কস কস স্কোয়ার আর ওয়ান, কস স্কোয়ার ভাগ ওয়ান করলে কস স্কোয়ার, তার সাথে যদি আমরা উপরে কত আছে দুই, তাহলে টু কস স্কোয়ার, তাহলে কত আছে টু কস স্কোয়ার। দেখি তুলতে ভুল গেছে নাকি? আচ্ছা টু কস স্কোয়ার আর এখানে কি আছে সাইন, এ পর্যন্ত বুঝতে পারছি। তাহলে এখন এই প্রথম ভগ্নাংশে কোনো কাজ নাই, সাইন স্কোয়ার থিটা থাক। এখানে দেখো একটু দুইটা ভগ্নাংশ হয়েছে, ওয়ানকে নিয়ে একটা নিচে একটা, তাহলে এই ভগ্নাংশ যদি উল্টে দেই তাহলে আমরা পাই উপরে কস স্কোয়ার থিটা আর নিচে পাই কি two cos square theta plus কি সাইন স্কোয়ার থিটা। এ পর্যন্ত বুঝতে পারছি আমরা? দেখো এখানে উপরে আছে কস স্কোয়ার, নিচে আসছে কি কস স্কোয়ার এবং কস স্কোয়ার সাইন স্কোয়ার আছে। তাহলে আমরা এখান থেকে এখানে কোনো কাজ আপাতত নাই। কি দেখে বুঝলাম? এখানে কস স্কোয়ার আর এখানে সাইন স্কোয়ার। তাহলে আমরা একটু আগে টাইপ নম্বর থ্রিতে জানলাম যে কস স্কোয়ার থিটার সমান কি one minus sine square theta, পাই কি না? তাহলে এই কস স্কোয়ারের পরিবর্তে কি আমরা এখানে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার বসাতে পারি? বুঝতে পারতেছো? তাহলে আমরা কিভাবে লিখতে পারি একটু তাকাই, সেটা হচ্ছে প্রথমে যা আছে তাই ওয়ান ভাগ two minus sine square theta, হ্যাঁ প্লাস এখানে আমরা উপরে কস স্কোয়ার যা আছে তাই থাক, আর নিচে যদি ভাঙ্গাই two into one minus sine square theta আর প্লাস সাইন থিটা মানে সাইন স্কোয়ার থিটা, তাহলে ওয়ান ভাগ two minus sine square theta plus cos square theta ভাগ two minus two sine square theta plus কি সাইন স্কোয়ার থিটা, মানে এই প্লাস সাইন স্কোয়ার থিটাটা আমাদের এখানে আসেই। তাহলে আমরা কি করতে পারি, ওয়ান ভাগ two minus sine square theta, ভালো করে লক্ষ্য করো, Plus cos square theta থাক। দেখো টু মাইনাস এটার থেকে এটা একটা যদি এখানে আছে দুইটা সাইন স্কোয়ার, এখানে আছে প্লাস সাইন স্কোয়ার, অর্থাৎ মাইনাস টু সাইন স্কোয়ার থেকে প্লাস সাইন স্কোয়ার গেলে থাকে শুধু সাইন স্কোয়ার থিটা। দেখো একটু দেখো, আমরা শেষ পর্যন্ত নিচে একই নিয়ে আসতে পারছি। আমাদের চেঞ্জটা হয়েছে কোথায় আরেকবার ইন্ডিকেট করে দেই, এখানে একটা পরিবর্তন হয়েছে, তারপর হচ্ছে এটা উল্টে দেওয়ার পর এই এখানে একটা পরিবর্তন আমরা তৈরি করছি, যেটা এই জায়গায় এই জায়গায় ইন্ডিকেট করে দিই, এখানে আমরা পরিবর্তন করছি, করার পর স্বাভাবিক ক্যালকুলেশন করে আমাদের এই অংশটা আসছে। তাহলে এখন আমরা এখান থেকে কি নেব, লসাগু two minus sine square theta যদি নেই তাহলে ওয়ান প্লাস কি হয় কস স্কোয়ার থিটা। কেন দুটাতে মিল আছে একটু লক্ষ্য করো, ওয়ান প্লাস কস স্কোয়ার কি থিটা। তাহলে এখান থেকে যদি আমরা নেই one plus cos square theta, এখন ওয়ান প্লাস একটু লক্ষ্য করো এই কস স্কোয়ার থিটা সমান আমরা একটু আগে লিখলাম কি কস স্কোয়ার থিটা সমান জানি one minus sine square theta, আর নিচে আছে কি two minus sine square theta. তাহলে এই ওয়ানের সামনে প্লাস এই ওয়ানের সামনে কি প্লাস, তাহলে আমরা লিখতে পারি কি টু মাইনাস মানে one one two minus sine square theta, নিচে আছে কি two minus sine square theta. তাহলে এই অংশ এই অংশ কি হয় কাটা যায়, two minus sine square theta আর two minus sine square theta কাটা গেলে শুধুমাত্র কি থাকে ওয়ান। তাহলে আমরা বলতে পারি যে আমাদের এই অঙ্কটি সমান অ্যান্সার কি ওয়ান, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। বুঝতে পারছি? আবারও বলি, এই ধরনের মান নির্ণয় ত্রিকোণমিতিক অনুপাতের মান নির্ণয় স্বাভাবিকভাবে বলছি এর মান নির্ণয় করো, এখান থেকে আরও প্রশ্ন আসতে পারে থিটার মান কত বা প্রমাণ করো এত, এই বিষয়গুলো আমরা নয় পয়েন্ট দুইয়ে যা পাবো থিটার মান। হ্যাঁ, নয় পয়েন্ট দুইটা হচ্ছে কোণের মান নির্ণয়। তো আমরা আগামী ক্লাসে নয় পয়েন্ট এক মানে একের টাইপ টু আর টাইপ থ্রির সমস্ত অঙ্কগুলো নিয়ে একটা ক্লাস নিয়ে আসবো, যে ক্লাসের মধ্যে ওই প্লে লিস্টে তোমরা পাবা প্রতিটা ক্লাস, ত্রিকোণমিতির প্লে লিস্টে ক্লিক করলে স্টেপ বাই স্টেপ সব ক্লাসগুলো আসবে। হ্যাঁ, তা আমরা ওই আর type 2 আর টাইপ থ্রির উপর ভিত্তি করে যে অঙ্কগুলো আছে সব আমরা বাসা থেকে মানে আমরা ক্লাস এখানে করাবো, তোমাদের কিছু হোমওয়ার্ক থাকবে তোমরাও করবো। সবচেয়ে বড় বিষয় হলো একা একাই চেষ্টা করবা। হ্যাঁ, তারপর আমি এখানে একটু বলে দেই যে এই type 2 আর টাইপ থ্রির মধ্যে যে অঙ্কগুলো পড়বে, উদাহরণ পাঁচ থেকে শুরু করে একদম এগারো পর্যন্ত, বারো পর্যন্ত, আর অনুশীলনীর ছয় থেকে শুরু করে একদম পঁচিশ পর্যন্ত বাকি টাইপ, মানে এক কথায় আগের ক্লাসের যে অর্থাৎ টাইপ ওয়ানের মধ্যে হয়তোবা সর্বোচ্চ পাঁচটা না ছটা অঙ্ক ছিল, পাঁচ ছটা অঙ্ক বাদে বাকি সমস্ত অঙ্কগুলো type 2 আর টাইপ থ্রির উপর। তো আমরা এই অঙ্কগুলো যথাসম্ভব অতি তাড়াতাড়ি তোমাদের জন্য প্লে লিস্ট আকারে হ্যাঁ কয়েকটি অঙ্ক।